I will socially boycott the Chief Minister. Socially boycott.
এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিক বয়কটের ডাক দিলেন রাজ্যপাল। মমতাকে লেডি ম্যাকবেথ বলেও তোপ CV আনন্দ বোসের। বিস্তারিত দেখুন। RG kar কাণ্ডে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ আন্দোলনের প্রেক্ষাপটে ফের চরমে উঠল রাজ্যপাল মুখ্যমন্ত্রী সংঘাত। এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিক বয়কটের ঘোষণা করলেন রাজ্যপাল CV Ananda Bose. বৃহস্পতিবার বৈঠক লাইভ স্ট্রিমিংয়ে রাজি না হয় জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক না করে ফিরে আসেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন, ওরা বিচার চায় না, চেয়ার চাই। স্নায়ুযুদ্ধ চরমে ওঠে জুনিয়র চিকিৎসক ও নবান্নের। এই আবহে বিস্ফোরক রাজ্যপাল। CV Ananda Bose একটি ভিডিও বার্তা দিয়ে বলেন, এটা পরিহাসের যে যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি এখন রক্ষা করার পরিবর্তে প্রতিবাদ করছেন। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কট করব। সামাজিকভাবে বয়কট মানে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো সামাজিক অনুষ্ঠানে থাকব না। এভাবেই মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কটের ডাক দিলেন রাজ্যপাল। বোস আরও বলেন, সমাজে ও নির্যাতিতার মা বাবা ভাবাবেগকে গুরুত্ব দিয়ে বিবেচনা করতে ব্যর্থ হচ্ছে রাজ্য সরকার। নবান্ন সত্যিটা মুছে ফেলতে পারছে না। আপনি কাউকে কাউকে কখনো কখনো বোকা বানাতে পারেন, কিন্তু সবাইকে সবসময় বোকা বানানো যায় না। শুধু মুখ্যমন্ত্রী নন, রাজ্যপাল তার ক্ষোভ উগড়ে দেন কলকাতার নগরপাল বিনীত গোয়েলকে নিয়েও। তার বক্তব্য, রাজভবনের তরফে কলকাতার পুলিশ কমিশনারকে নিয়ে পদক্ষেপের কথা বলা হলেও তা করা হয়নি। নিঃসন্দেহে রাজ্যপালের এই বক্তব্যের পর রাজ্য রাজভবন তরজাই নয়, রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সম্পর্কের মধ্যেও একটা টানাপোড়েন চলে এলো। এদিনের ভিডিও বার্তায় রাজ্যপালের মুখে শোনা গেল লেডি ম্যাকবেথ প্রসঙ্গেও। রাজ্যপাল বলেন, আমাকে অনেকে প্রশ্ন করেছেন উদ্ভূত সংকট মোকাবিলায় রাজ্যপাল কি পদক্ষেপ করবেন। আমি সংবিধান, জনতা ও মানুষের কাছে দায়বদ্ধ। সরকার বর্তমান সংকট মোকাবেলায় ব্যর্থ। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থায় রক্ষায় ব্যর্থ হয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী প্রবলভাবে ব্যর্থ হয়েছেন। সব থেকে বড় বিড়ম্বনা হল স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তিনি আবার মুখ্যমন্ত্রী। মানুষকে নিরাপত্তা দেওয়ার বদলে তাদের বিরোধিতা করছেন বাংলা লেডি ম্যাকবেথ। হুগলি নদীর সব জল দিয়েও বাংলা লেডি ম্যাকবেথ নিজের নোংরা হাত দুটো পরিষ্কার করতে পারবেন না।
There is violence in the street. There is violence in the home. There is violence in the campus. There is violence in the hospital. There is violence in the villages. There is violence in the cities. Violence, violence everywhere. And people are silenced.
Silent majority is a part of democracy, not silenced majority, not silenced majority. Remember, silence is violence. People are asking, who is here to guard the guardians and custode the custodians? The buck should end somewhere. Where will the buck end? Now this being the complex and confusing situation here, what is the way open for us? Till justice is given to the people of Bengal, till action is taken to arrest the culprits, till people are convinced that justice has been done. I, as governor, cannot wait, cannot wait. Therefore, in solidarity with the Bengal society, I resolve that I will socially boycott the Chief Minister. I will socially boycott the Chief Minister. Socially boycott means I will not be sharing any public platform with the Chief Minister. Nor will I participate in any public program which involves the Chief Minister. My role as governor will be confined to the constitutional obligations which I have discharged in respect to the Chief Minister. Nothing more, nothing less. Last but not least, I am deeply pained that serious allegations of a criminal nature has been leveled against the highest officer who is supposed to prevent crime in Kolkata. That is the Kolkata Police Commissioner. Now, criminal action needs to be initiated against the Commissioner of Police as the law demands. Who is playing Dr. Jekyll and Mr. Hyde? People know who is who. Adorn the cap of IPS and behave like this? Aren't you ashamed of this, Mr. Commissioner? This is what people of the street are asking. Ask yourself, answer yourself, Mr. Commissioner. The law is there to take care of itself. The illegal action of the Kolkata Police Commissioner, who gate crashed into the Raj Bhavan on the auspicious day of independence, will amount to, according to legal experts, criminal action which is punishable under section 329 of the Bharatiya Nyaya Samhita.